নমস্কার, লাইভে চলে এলাম। যারা আসার চলে আসো, ঝটপট একটু জয়েন করো। সুন্দর Biswas, simply dress, love you, thank you so much. কোথা থেকে দেখছো লাইভ একটু জানাও, একটু জানাও। ফার্স্ট লাইক ডান, ধন্যবাদ, খুব ভালো লাগলো। কোথা থেকে লাইভ দেখছেন? সুন্দরাল বিশ্বাস, খুব সুন্দর নামটা। কিশোরবাবু দিদি নমস্কার। নমস্কার দাদা, ভালো আছেন তো? আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই তো? রিয়েলি কি রিয়েলি? হ্যাঁ দিদি, আজকে কত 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 বাড়িতে ঘুরলেন? কত বাড়িতে ঘুরলেন কিশোরবাবু?
Animesh Debnath, hello hello. Mahir, hi Mahir, কোথা থেকে দেখছো তোমরা সবাই, কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। এসকে আসারফুল হাই। কিশোরবাবু, পরিচিত সবার বাড়ি গেছি, বাহ খুব ভালো লাগলো। আপনি বেশ আপনার কাজ করেই চলেছেন, খুব ভালো। টাইমলি আপনি আপনার কাজ করছেন, খুব ভালো। কিশোরবাবুর তো ডিউটি কটা পর্যন্ত, চারটে পর্যন্ত নাকি পাঁচটা? মাহির, এমডি মাহির, মাহির আমাকে অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, খুব ভালো লাগলো মাহির। আজকে ঘুম থেকে উঠে লাইভে বসে গেছি। সুন্দর। তোমাকে একদিন সি পরে লাইভ একটা বলেছিলাম শাড়ি পরে। হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছিলে শাড়ি পরে। ঠিক আছে, আমি একদম কন কনফার্ম। আমি যদি কালকে লাইভে আসি আমি কালকে শাড়ি পরেই আসবো একদম। এসকে আসারফুল, ধন্যবাদ ধন্যবাদ। আসারফুল আমাকে কতগুলো ভালোবাসা দিল, খুব ভালো লাগলো। প্রিন্সেস ওডি, ঘুমটা দিয়ে এসো, না হলে নজর লেগে যাবে। কেন গো, কেন গো? আমি অত সুন্দর নই যে আমাকে কেউ নজর দেবে। স্ত্রী শাড়ি পরে এলে না কেন? আসবো কালকে, আমি শিওর আসবো, কালকে শাড়ি পরবো। কালকে যদি আমি লাইভে আসি শাড়ি পরে আসবো, কথা দিলাম। অ্যাকচুয়ালি আমার এখন লাইভে আসার কথাই ছিল না, এখন আমার ওই মেশিনটা ডিস্টার্ব হচ্ছে, কাজ করছি না তাই। ঘুমটা দিলে বলে, ঘুমটা দিলে দেখি তো, ঘুমটা দিলে, ঘুমটা দিলে এবারে কেউ ভয় মানে কেউ নজর দেবে না, তাই তো? ঠিক আছে, এবার কেউ নজর দেবে না তো? আর কেউ নজর দিতে পারবে না কিন্তু। আর কারা কারা আছো একটু লাইক করো।
গরম লাগে গো ঘোমটা মোমটা দিলে। আর কারা আছো গো, ঝটপট ঝটপট একটু জয়েন করো। কি ব্যাপার, সব বন্ধ হয়ে গেল? কিশোরবাবু, কিশোরবাবু আপনি কি চলে গেলেন নাকি? কি ব্যাপার, কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছেন? কিশোরবাবু একটু বলুন তো, মানে কমেন্ট যাচ্ছিল না নাকি? আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না, কোনো কমেন্ট আসছে না। এখানে কোনো কমেন্ট আসছে না, একটু কেউ কমেন্ট করো তো, এখানে কোনো কমেন্ট আসছে না। এখানে কিন্তু কোনো কমেন্ট আসছে না। কেটে করবো তাহলে, আবার কেটে করি। হ্যাঁ, তাহলে আবার কেটে করছি। হ্যাঁ, আসছে না কমেন্ট যখন, কোনো কমেন্ট আসছে না, তাহলে কেটে দিই, কেটে দিয়ে আমি আসি আবার। ঠিক আছে, কেটে দিচ্ছি, ডিস্টার্ব হচ্ছে।